Radhe Radhe, নমস্কার সবাইকে, and again welcome back to my channel Debotry's Vlog. আজকে ভ্লগের মধ্যে সেরকম কিছু নেই, শুধু কয়েকটা জিনিস শেয়ার করার ছিল। অ্যাকচুয়ালি গত কয়েকদিন ধরে আমার এতটাই মন খারাপ ছিল, আমি খুব ডিপ্রেশনে ভুগছিলাম। দিয়াও তার মধ্যে বাড়ি ছিল না, দিয়া ঘুরতে গিয়েছিল এক জায়গায়। তারপরে সেদিন আজকেই সকালবেলা এসে এসে আমাকে বললো চল তোকে বেড়াচাপা থেকে ঘুরিয়ে আনি। তারপরে যেই বললা তেমন কাজ, হঠাৎ করে বিকেলবেলা আমি আরও ডিসাইড হলো চল বেড়াচাপা থেকে ঘুরে আসি বলে ও আমাকে নিয়ে গেল উইনিতে ঘুরতে। গিয়ে আমার একটা কাজ ছিল, সেখানে কাজগুলো মেটালাম। মেটানোর পরে আমরা উইনিতে গিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। নিয়ে নিয়েছিলাম একটা ফিশ ফ্রাই যেটা ও খেয়েছে, আর আমি নিয়ে নিয়েছিলাম একটা কোল্ড কফি। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, তো কোল্ড কফিটা আমার সেরকম একটা ভালো লাগেনি। ও হ্যাঁ, ও আর একটা স্যান্ডউইচ অর্ডার করেছিল, যেটা অতটাও ভালো ছিল না খেতে, বাট আমারও আমি একটু ফিশ ফ্রাই ট্রাই করেছিলাম, যেটা একটু মোটামুটি খেতে ছিল। তারপর একটা অলৌকিক ঘটনা ঘটলো। হঠাৎ করে দেখলাম পাশে মঠে কীর্তন হচ্ছে। বলে না, ভগবান না ডাকলে সেই স্থানে যাওয়া যায় না। আর আমার এত ডিপ্রেশনে ভুগছিলাম কয়েকদিন ধরে যে আমার খুব কান্নাকাটি করেছি, দিনের পর দিন রাতের পর রাত ঘুমাতে পারিনি। তো আজকে সেখানে গিয়ে মঠে গিয়ে আমার মনটা এতটাই ভালো হয়ে গেছিলো যে মানে আমি বাক্যহারা হয়ে গেছিলাম, যে মন খারাপের মধ্যেও এত মানুষের মাঝে যে কীর্তন শুনতে গিয়েছিলাম, আমার এত ভালো লেগেছে বলা যায় না। তাই সবাই মিলে একবার বলো রাধে রাধে, হরে কৃষ্ণ। কোনো প্ল্যান ছাড়াই মঠে গিয়েছিলাম, তারপরে ভগবান তার ভোগ আমাদেরকে নিজের থেকেই বলে না দেয়, সেরকম হয়েছে আজকে। তারপরে আমরা লাইনে দাঁড়িয়ে ভোগ নিয়ে নিলাম। ভোগ নেওয়ার পরে বাবার জন্যও একটা নিয়ে নিয়েছিলাম, যেহেতু বাবা না আমার বেড়াচাপার দোকানের সামনেই দাঁড়িয়েছিল, মানে বেড়াচাপা মোড়ে দাঁড়িয়েছিল, বাবাই আমাদের বলেছিল যেতে। তো এটা হচ্ছে বাড়ি ফিরে আসার সময় অ্যাকচুয়ালি আমি আরও ঠিক করেছিলাম বাড়ি থেকে ভ্লগ করবো, কিন্তু বাড়ি থেকে ভ্লগ করিনি। তারপরে তাড়াতাড়ি করে গোপলুর জন্য দুটো জামা কিনেছিলাম, যেটা আমি পরে দেখাচ্ছি। তো বাড়ি আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, রাত নটা বেজে গেছিলো, সাড়ে নটা বেজে গেছিলো। গোপলু কিন্তু আটটা সাড়ে আটটার মধ্যে আমি ওকে ঘুম পাড়িয়ে দিই। তারপরে তাড়াতাড়ি করে এসে নিজে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এবার গোপলুকে ঘুম পাড়ানোর সময়। আমাদের বাড়ি না আগে দুটো পুচকে পুচকে ছোট্ট ছোট্ট গোপলু ছিল, আর এনাকে না জন্মাষ্টমীর দিন আনা হয়েছে, ওই জন্য এখনও এনার ঠিকভাবে জামা প্যান্ট তারপরে বিছানাপত্র কিচ্ছু কেনা হয়নি। আস্তে আস্তে সব কিনে দেবো। আজকে গোপলুর জন্য ছোট্ট ছোট্ট দুটো জামা এনেছি। তো এখন আমি সব গোপলু যত পোশাক পরানো ছিল সব কিছু খুলে দেবো, খুলে গোপলুকে এখন ঘুম পাড়িয়ে দেবো। নিজের মধ্যে একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করি, আগে আমি ভগবানের প্রতি এত আকৃষ্ট ছিলাম না, কিন্তু যত দিন যাচ্ছে আমি জানি না কেন কৃষ্ণ ঠাকুরের সাথে একদম আকৃষ্ট হয়ে যাচ্ছি। গোপলুকে না দেখলে ভালোই লাগে না, তার কাছে না যেতে পারলে ভালোই লাগে না। বিশেষ করে তাকে না ঘুম পাড়ালে, তাকে না খেতে দিলে নিজের মনের মধ্যেই একটা কেমন যেন অদ্ভুত ফিলিংস জড়িয়ে থাকে।
জানি না কেন, হয়তো তারই কৃপা, তারই মহিমা। তারপর গোপলুরা তো ঘুমিয়ে পড়েছে, আর এই দুটো পুচকে পুচকে জামা আমি গোপলুর জন্য কিনে এনেছিলাম, যেটা কালকে ওকে পরাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটার মধ্যে বিশেষ কিছু ছিল না, আজকের ব্লগটা এইটুকুই ছিল। তো আজকের জন্য টাটা, বাই বাই, সবাইকে রাধে রাধে। দেখা হচ্ছে খুব সুন্দর একটা নতুন ব্লগের সাথে। বাই।